দেখো গোপুকে কি করে রেখেছি, বালিশ দিয়ে চেপে রেখেছি। দেখো ওর সাথে একটু খেলা করি। দেখি তো, দেখি তো একটুখানি, দেখি তো আমি। পুটুক পুকুত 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 পুকুত। না কিছু করলে কি না কিছু হয়? একদম হয় না, এ তো এমনি করতে হয়। সবাই বলে না কলো কলো না কুচু করো, তাই না কুচু। কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, এসব কিচ্ছু হয় না। যা হবার তা আগে থেকেই হয়ে আসে, এসব কিচ্ছু হয় না। এইভাবে নাক তুলতে হবে তো, এইভাবে নাক তুলেছে, কচু হয়, কিচ্ছু হয় না এইসবে কিচ্ছু হয় না। দেখে কেমন করে খেলা করতে হয়। পুকুত বাবা তাকা তাকা গোপু তাকাও, এইদিকে তাকাও। পুক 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 পুকুত। প্রথমে এরম করতে হবে, তবে কি করতে হবে? পুক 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 পুকুত। কি করতে হবে প্রথমে? পুক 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 পুকুত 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 পুক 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 পুকুত। কেমন করবো বল? ওই কেমন করবো? এরম করে নিয়ে পুক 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 পুকুত পুক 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 পুকুত পুক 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 পুকুত। এরম ভাবে কিছু হয় নাকি তাই? হুস, সব বাজে কথা। কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, এগুলো কিচ্ছু হয় না, সব বাজে কথা, কিচ্ছু হয় না। এরম করলে যদি হতো তাহলে সবাইকে না, সবার নাক লম্বা হয়ে যেত। বাবা ও বাবা ও বাবা ও বাবা, এরকম করে করে থুতনিটা দেখো, থুতনিটা, থুতনি, থুতনি বুড়ো, দুষ্টু বুড়ো, চোখে মুখে নাকি দুষ্টুমি, চোখে মুখে নাকি দুষ্টুমি। ওমা, তুই মুখ ঢেকে দিচ্ছিস কেন? তোর চোখে মুখে দুষ্টুমি বলে যাবে, তুই মুখ ঢেকে দিবি? এই তোর চোখে মুখে দুষ্টুমি বলেছি বলে তুই মুখ ঢেকে দিবি, মুখ ঢেকে দিবি, মুখ ঢেকে দিবি? দেখো মুখটা পুরো শুকিয়ে গেল, মুখটা পুরো শুকিয়ে গেল। আর একটু নি, আসলে এক হাতে ফোন নিয়ে রয়েছি ওই জন্য হচ্ছে না। আর এর মধ্যে নেই যদিও, টিপে টিপে মানে যতটা দূর বার করা যায়। দেখি দেখি দেখি, ইমাই দেখ কতটা বেরিয়ে গেল। যা, এবার এইভাবে নিয়ে দেখ কি করবি।
লাগাবি না। টুই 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 টুই। দেখি মুখটার মধ্যে আর একটু বেশি বেশি করে ক্রিম লাগাই। মানে ও যখন হয়েছিল না তখন ডাক্তার ওকে বলেছিল যে ওর নাকি ড্রাই স্কিন, তো হতে পারে। তারপরে এখন মনে হচ্ছে সত্যি ওর ড্রাই স্কিন, কেননা আমি তো যত মানে দিচ্ছি শুকিয়ে নিচ্ছি, শুধু শুকিয়ে যাচ্ছে, মানে বেশি বেশি করে, মানে যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ না দিয়েই যেতে হবে নাকি এরম ব্যাপার। আমি দিলাম একটু আগে অনেকটা ক্রিম লাগালাম মুখে, ফের দেখো একদম শুকিয়ে গেছে। আর এবার একটু লাগিয়ে দিচ্ছি ক্রিম। আর জনসনের ক্রিমটা না এত সুন্দর গন্ধ, কি বলবো। ওই যে তোমাদেরকে দেখালাম না আগের ভিডিওতে, নাকি দেখিয়েছি কিনা জানি না, ভিডিওতে এডিট করে রেখে দিয়েছি, পোস্ট করেছি কিনা মনে পড়ছে না। সেটা হচ্ছে ওই একটা হিমালয়ের প্রোডাক্ট পেয়েছি Gopu, তাই ওই প্রোডাক্টটা ইউজ করা হচ্ছে। ওর বডি লোশনটা ইউজ করা হচ্ছে। তা বডি লোশনটা বেশ ভালো, গন্ধ টন্ধ বেশ ভালো, খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, এটা একটা ব্যাপার। আর এই যে ওটাও বেশ ভালো, কিন্তু জনসনের ক্রিমের গন্ধটা বেশি ভালো লাগে। মানে ওখানে যে কি দেয়, এত সুন্দর গন্ধ হয় না, কি বলবো, দারুণ সুন্দর গন্ধ হয়। বাবা চোখ বন্ধ করলো, চোখ বন্ধ করলো, এই যে আবার আবার দুষ্টু করলো, আবার এই চোখটাতে বন্ধ করলো, এই যে I tip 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 tip, দাঁড়া দাঁড়া, হাত ছাড়াও। শুধু দুষ্টুমি করছে দেখো, বালিশ চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে। এত দুষ্টুমি করে না, হাতগুলো দিয়ে চেপে রেখেছি, নাহলে তো হাতগুলো শুধু মুখে দেয়, কিন্তু তাও তাও ওর হাত মুখে দেওয়া চাই চাই। দেখো গোপুর আবার গোপ হচ্ছে, গোপ, এই দেখো গোপ। এই ছাড়, হাত ছাড়, টুকু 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 টুকু, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়। আচ্ছা একটা কোশ্চেন ছিল আমার তোমাদের কাছে, তোমরা কি গোপুর প্রায় প্রত্যেক দিনেরই ব্লগ দেখতে চাও? তাহলে আমাকে ঝটপট কমেন্ট করে জানাও, তাহলে আমি সেইভাবে শ্যুট করব। আর যদি না দেখতে চাও তাহলে কমেন্ট করতে হবে না, তাহলে এমনি যেমন করছি তেমনই করব। সেটা ছোট বেবিকে নিয়ে তো পারা যায় না, কতটা কি পারবো সেটাও জানি না, তাও চেষ্টা করি। আর ও যা দুষ্টু, সে তো আমার চোখে মুখে দেখে বুঝতে পারছো তো কতটা দুষ্টু। ওই দেখো চুপচাপ শুয়ে রয়েছি, গল্প করছি, তাও হচ্ছে না। ও বক বক করতেই হবে, দুষ্টুমি ওকে করতেই হবে। ও ও ও ও ও ও ও দেখো দেখো, আবার শুকিয়ে গেল, দেখেছো? আবার শুকিয়ে গেল, একদম শুকিয়ে গেল। তো আজকের ভিডিওটা এইটুকুনি। দেখো গোপু আবার ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে, বেশিক্ষণ ভিডিও করতে পারবো না। তো আজকের ভিডিও এইটুকুনি, দেখা হবে পরবর্তী গোপুর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।